ডিম আগে নাকি মুরগি আগে, এই প্রশ্নের উত্তর যে আগে দিতে পারবে তাকে আমি দেবো 15,000 টাকা। তো আপনারা কি পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো।
আপনার নাম?
তানহা।
তানহা। আর আপনার নাম?
শান্ত।
শান্ত এবং তানহা, আপনাদের দুজনের কাছে আমার প্রশ্ন, ডিম আগে না মুরগি আগে? যদি উত্তর দিতে পারেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 15,000 টাকা। হ্যাঁ দর্শক, আপনাদের যদি উত্তর জানা থাকে সবার আগে কমেন্ট বক্স উত্তরটি জানিয়ে দেবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ তানহা বলেন।
ডিম আগে হবে।
মানে এক কথা উত্তর দিতে হবে, আপনি ভাইবা চিন্তা সুন্দর ভাবে ঠান্ডা মাথায় বলবেন, কিন্তু দুইটা বললে হবে না, কারণ প্রশ্নই আমার ডিম আর মুরগি, যে কোনো একটা বলতে হবে আপনাদের দুজনের।
ডিমটাই আগে হবে, কারণ ডিম থেকে মুরগি বের হবে, তারপর মুরগি বড় হবে, তাই না? তো ডিমটাই আগে হবে।
মানে আপনি মানে শিওরে বলছেন যে ডিমটা আগে?
হ্যাঁ, অবশ্যই শিওর।
আপনার উত্তরটা হচ্ছে না। আপনি?
অবশ্যই ডিম আগে হবে, আপনি না বললে তো হবে না।
ডিম আগে না, আপনারা দুজনে একই উত্তর দিলেন যে ডিম আগে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডিম আগে হবে।
ডিমই আগে হবে।
আপনাদের কারোটাই হচ্ছে না, ঠিক আছে?
কেন হবে না?
আমার তো মনে হচ্ছে আপনি প্রশ্ন পারেন না, জিজ্ঞেস করতে আসছেন। ডিমই হবে আগে।
আসলে সরি, আপনাদেরকে আমি টাকাটা দিতে পারতেছি না। এটা আপনারা একটাই উত্তর দেবেন, কারণ দুইটা বললে হবে না, কারণ যেহেতু ডিম আর মুরগির
আচ্ছা,
আমরা একটাই বলছি,
কথা।
দুইটা বললাম কই, আমরা তো ডিমই বললাম, ডিম থেকেই তো
আমরা তো একটাই বলছি,
হ্যাঁ, আপনারা
মুরগি হয়।
তাই না?
যেটা বলছেন ওইটাই ভুল উত্তর, আর আপনাদের কোনো অপশনও নাই।
হ্যাঁ,
সো আপনাদেরকে আমি টাকাটা দিতে পারতেছি না।
আচ্ছা আপনি অপশন দিবেন কি? আপনিই তো ভুল বলতেছেন রে।
কিসের ভুল বলতেছি আমি?
ডিমই তো আগে।
আপনি নিজে
সঠিক
আরে ভাই, আপনারাই বলেন ডিম ছাড়া
দিতে পারেন না।
ভাই, আমি ভুল বলতেছি না, সঠিক বলতেছি।
কিভাবে মুরগি হবে?
আমার এখানে যারা দর্শক আছে তারাই কমেন্ট বক্সে বলবে, আপনি দেখে নিয়েন।
হ্যাঁ, আমি দেখবো, সমস্যা না, আপনারা বলবেন, কিন্তু ডিম ছাড়া মুরগি কেমনে হবে রে ভাই?
হ্যাঁ তাহলে হ্যাঁ, ডিম ছাড়া মুরগি কেমন হইব এটা আপনি ওখান থেকে দেখা তারপরে জ্ঞান আনেন। আপনার মতো সবাই এক অজ্ঞানী না, সবার মাথায় ঘিলু কম না।
আচ্ছা আপনি থাকেন, আচ্ছা আপনি আসছেন কই? পাবনা থেকে? আপনি পাবনা থেকে আসছেন?
আমি পাবনা থেকে আসবো কেন?
তাহলে
আপনি পাবনা থেকে আসছেন, আপনারা দুইজন আসছেন।
আপনি প্রশ্ন জিজ্ঞাসা করার আগে নিজে পারবেন, তারপর অন্যদের জিজ্ঞাসা করবেন। আপনি নিজে তো পারেন না, আপনি আমাদের জিজ্ঞাসা করতেছেন।
আমি শোনেন, আমি পারি দেখেই প্রশ্নটা করছি, ঠিক আছে?
আপনারটা হয়নি, আমাদেরটা হয়েছে। ডিমই হবে।
ডিম হবে
ডিমই হবে।
জি, ডিমই হবে।
হ্যাঁ, ডিমই হবে।
আপনাকে মাথায় যে আসলে কি কম এইটাই, কারণ আপনারা আমরা চেতাই দিছেন, তাহলে আপনারা কেন বলেন আমি পাবনা
কথা কথা বলার আগে ভালো করে কথা বলেন।
ভাই আপনি প্রমাণ
যাবো?
ডিমই হবে এটা।
করে
আপনি আপনি আপনার সঠিক উত্তরটা কি আপনি জানি না নিয়েন
আপনি প্রমাণ করে দিতেছেন আপনি পাবনা থেকে আসছেন, কারণ ডিম ছাড়া মুরগি।
কিসের জন্য?
আপনার প্রশ্ন উত্তর দেব না, যান মিয়া।